সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নবরূপ টিভির নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকার শিরোনামে। সাথে আছি আমি পলি রানী। দর্শক, শুরুতেই আমার হাতে আছে দৈনিক সোনালী সংবাদ। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, জাতীয় নির্বাচনের আগে সব জেলায় নতুন ডিসি নিয়োগ দেবে সরকার। যে কোনো পরিস্থিতিতেই সুস্থ সবল প্রজন্ম গড়ে তুলতে হবে, প্রধান উপদেষ্টা। এছাড়াও বিল্ডিং কোড অনুসরণ না করায় দেশে বাড়ছে ঝুঁকিপূর্ণ ভবন। রয়েছে ভারতে পালানো আওয়ামী মন্ত্রী এমপির বেশিরভাগ রয়েছে কলকাতার অভিজাত এলাকায়। শেষের পাতায় যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে, ধর্ষককে ছেড়ে দিয়ে তালাক দেওয়া হলো নির্যাতিতাকে, গ্রাম্য মাতব্বরদের কাণ্ড। খেলাধুলা প্রসঙ্গে তারা একটি শিরোনাম করেছে, ভুটানকে 3-1 গোলে হারিয়ে আসর শুরু বাংলাদেশের। এছাড়াও বাঘায় পরীক্ষার চাঁদার টাকা ফেরত দেওয়ার অঙ্গীকার। এ পর্যায়ে আমার হাতে আছে দৈনিক সোনার দেশ। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, বাড়ছে আটার দাম, পদ্মায় কমেছে পানি, প্রস্তুত মাছ শিকারীরা। এ পর্যায়ে আমার হাতে আছে দৈনিক সোনার দেশ। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, বাড়ছে আটার দাম, দুর্গাপুরে ভারী বর্ষণে ডুবেছে অন্তত 200 পান বরজ। এছাড়াও পদ্মায় কমেছে পানি, প্রস্তুত মাছ শিকারীরা। রাকসু নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, ছাত্রী ভোটার সংখ্যা 39%। শেষের পাতায় যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি দৈনিক সোনার দেশ শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে, সাফ অনূর্ধ্ব 17 নারী চ্যাম্পিয়নশিপে ভুটানকে হারালো বাংলাদেশ। আরও আছে গোমস্তাপুরে সার মজুত ও লাইসেন্স ছাড়া বিক্রির অভিযোগে ব্যবসায়ীকে জরিমানা। এছাড়াও দেশে আরও 516 কমিউনিটি ক্লিনিক হবে। সর্বশেষ আমার হাতে আছে দৈনিক সানশাইন। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, রাজশাহীতে বাড়ছে ডেঙ্গু রোগী, জীবনের চেয়ে কিস্তির চাপ ভারী। এছাড়াও আরএমপির মাসিক অপরাধ পর্যালোচনা সভা। আছে রাকসুর মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম বন্ধের ঘোষণা। আছে রাকসুর মনোনয়নপত্র বন্ধের ঘোষণায় শিক্ষার্থীদের ক্ষোভ। এছাড়াও আরও আছে নকল দুধ তৈরির কারখানায় কেমিক্যাল সয়াবিন জব্দ। শেষের পাতায় যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি সানশাইন তারা শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে, বিভিন্ন কোম্পানির লেবেলে নকল শিশু খাদ্য জব্দ। খেলাধুলা প্রসঙ্গে তারা একটি শিরোনাম করেছে, ছোট ভাইদের কাছে হেরে গেলেন জ্যোতিরা। আরও রয়েছে গ্রামীণ ফোনের নতুন সেবা কেন্দ্র এখন রাজশাহীর বোয়ালিয়ায়। এছাড়াও বাঘাই মসজিদের সামনে রাস্তা সংস্কারের দায়িত্ব নিলেন শামীম সরকার। দর্শক, এই ছিল আমার কাছে রাজশাহী থেকে প্রকাশিত স্থানীয় কিছু পত্রিকার শিরোনামগুলো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নবরূপ টিভির সাথেই থাকুন।